এনে দেখেন না আমি করে তোর ঘর নি ফ্যানটা চার্জ দেয় ফেনি।
তো আনো কারণটা দিতে না, এক কারণটা দিতে না।
তো ব্যাক তবে চার্জ দিবে কোন কারণ তো হেই লাগবে।
আরে ভাই ভাঙা চুরা ভাই, ভাঙা চুরা ঘর, হানি হরে হাকা নাই, কিচ্ছু নাই, ও চাই।
হ্যাঁ হ্যাঁ, ওনার ঘরে নাকি একটা ফ্যানও বলে নাই। হ্যাঁ, লাইটও নাই। ওনার ঘর কোনটা? ওই যে সামনে ওইদিকে না? আচ্ছা দেখি ওনার ঘরটা দেখি একটু।
ওই ভাঙা চুরি।
এই ঘরে থাকে উনি।
হ্যাঁ,
আপনার ঘরে ফাঁকাও নাই, কিছু নাই?
কিছু নেই, কিছু নেই, না।
হ্যাঁ, কিছু নাই। কত সত্য তো?
সত্য সত্য।
আচ্ছা আমি আপনার বাড়ির যাবো না।
আমি মিশা টাকা না, আর সালবি সামনে, আর সালবি সামনে, সালবি সামনে মোমবাতি 10টা জ্বালাইছি।
এই দাঁড়াও।
কত পায় বাবা মোমবাতি গরমে ঘুরতে পারি। বিশ্বাস করবেন না, বিশ্বাস করবেন না।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, আমি সুযোগ করে আপনার বাড়ি যাবো না। ওকে,
যাইন বাবা, আব্বা গেলে তোমার কাছে বাচ্চারা দোয়া করেন, ওদের কেউ নেই। তোমার মাথায় বাবু নাই।
আচ্ছা ঠিক আছে, আমি যাবো আপনার বাড়িতে। ওকে। ইয়া, এই মহিলা কি আসলে গরীব? হ্যাঁ, এই শুকুলি নাকি জানি না। এই ওনার ঘরে নাকি একটা ফ্যানও বলে নাই। হ্যাঁ, লাইটও নাই, লাইটও নাই, ফ্যানও নাই। ওনার বাড়ি এইদিকে বাড়িটা না? উনি কি ওনার বোন? আপনার বোনের নাম নি শুকুলি? উনি আসেনি বাড়িতে? আছে? আচ্ছা, হ্যাঁ দেখি না, আপনার বোনের সাথে একটু কথা বলি। আচ্ছা ঠিক আছে, দেখি। হ্যাঁ, ওনার ঘর কোনটা? ওই যে সামনে ওইদিকে না? আচ্ছা আসো, আমি আগে ঘরটা দেখি। খুব ছোট্ট করে আমরা দেখছিলাম উনি বিক্রি করে খা। তো ওনার বাড়িটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং ওনার ঘরটা দেখানোর চেষ্টা করবো। আর এই গ্রামটার নাম হলো সনগাঁও। আমি বর্তমানে ওনার বাড়িতে আছি। ইয়া শুকুলি কই যে হরির ঘর কোনটা আছে? যে হরি ঘরে ঘর নাই। আমি কি হন শুকুলি? আমি শুকুলি বোন হন। আচ্ছা ওনার ঘরটা একটু দেখান তো।
আরে ভাই ভাঙা চুরা ভাই, ভাঙা চুরা ঘর, হানি হরে হাকা নাই, কিচ্ছু নাই, ও চাই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা ঘর, এইটা ভাই।
এই ঘরে থাকে উনি। হ্যাঁ, ঘরটা একটু খুলে দেন তো।
হ্যাঁ, খুললাম।
একটু খুলে দেন।
আরে কত কষ্ট,
Oh my God.
গলায় না ভাই।
আচ্ছা দেখি ওনার ঘরটা দেখি একটু।
ভাঙা চুরি।
এই ঘরে থাকে উনি।
হ্যাঁ, কিচ্ছু নেই ঘরটা।
অ্যাকচুয়ালি আসলে যেটা আমি শুনছি উনি বলছে যে ওনার নাকি একটা ফ্যানও নাই।
না, কিচ্ছু হ্যাঁ, কিচ্ছু নেই।
এখানে থাকে। ওনারা নাকি তিন বোন, এক বোন নাকি এখানে থাকতো, আর এক বোন মানে শুকুরি যে উনি নাকি ওই রুমে থাকতো। ঘরের পরিস্থিতিটা দেখেন বা ঘরটা দেখেন, হ্যাঁ, বৃষ্টিতে পানি পড়ে।
পানি পড়ে বৃষ্টি,
আর দেখেন কি পরিস্থিতি দেখছেন। আর এখানে আবার দেখি, চলো সামনে চলো। মানে একজন সুস্থ মানুষ থাকা অসম্ভব এখানে যে গরম পড়তেছে। তো আমি অ্যাকচুয়ালি এখানে আসছি ওনাকে একটা প্যান দেওয়ার জন্য। তো উনি আজকে বাড়িতে নাই, উনি নাকি ওনার নানুর বাড়িতে না জানি কার বাড়িতে গিয়েছে। এখানে থাকে কয়জন?
দুইজন থাকে, দুইজন।
এই যে এটার মতো থাকে লোক, এতে এই জায়গাটার ভিতরে কিভাবে ঘুমায়?
হ্যাঁ, কিচ্ছু নেই।
হ্যাঁ, এই জায়গাটাতে ঘুমায় কিভাবে? জায়গা তো নাই যেটা ঘুমানোর।
না।
আর ও শুকুরি উনি এখানে ঘুমায়।
হ্যাঁ, এখানে ঘুমায়।
আচ্ছা, আমি যদি এখন একটা ফ্যানের ব্যবস্থা করে দেই, ওনারা কারেন্ট দিব নাকি?
হ্যাঁ, জিজ্ঞা।
হ্যাঁ, দেখেন কত বড় ঘর দেখছেন নি?
আর জিজ্ঞা। হ্যাঁ,
মানে কি বলবো, বলার কিছু নাই। আমি একদিন বলতেছি ভিডিওটা সবাই শেয়ার করবেন, যে ওনাদেরকে মোটামুটি অনেকেই চিনেন, সনগাঁও গ্রাম ওনাদের। আচ্ছা, এই যে শুকুরি নাকি জানি বলে, আমরা বাড়ি বেশি দূর না, পাশে।
শুকুলে আমরা বাড়ি কোন জায়গায়?
ওনারা যদি একটা ফ্যান ব্যবস্থা করে দেয়, কারেন্টের ব্যবস্থা করে দিবেন আপনারা?
এটা আছে তো শুকুলি বাইর করে ঘর আছে, এটা বনতুর ঘর আছে, ওইটা বাইর করে তারা দিছে এত বছর।
হ্যাঁ, আমরা বাড়ি বেশি দূর না, আশেপাশে।
হেবিটির হুতুর ঘর, হেবিটির হুতুর ঘরটা দিতে কোন হেবিটি হে ঘর তাই।
আপনার ছেলের ঘর এটা? হ্যাঁ, আপনার ছেলের ঘর থেকে দিতে পারবেন, দিব না?
তো দিব না।
না, হুতুর ঘর আছে।
আপনি বললেন সমস্যা কি, কারেন্ট বিল দরকার হইলে
শুকুলির লগে আমার বেতন বেশি আমার লগে ওই তো না বিল,
হ্যাঁ দিব না।
মানে আপনি দিবেন না।
না না।
তো এখন কারেন্টের ব্যবস্থা না হলে তো ফ্যান দিয়ে কোনো লাভ হইতো না। মেইন কথা তো এটা। হ্যাঁ, না না, সমস্যা না, সমস্যা না, বলবো না।
আমরা বাড়িতে আসছেন।
না, সমস্যা নাই। মানে বলতেছি যে এখন আমি ফ্যানের ব্যবস্থা করে দিলাম, এটা ফ্যান আইনা দিলাম, যদি কারেন্ট যদি ব্যবস্থা না করতে উনি তো ফ্যান বেচে চালাবে পরে।
এ দেখেন না, আমার কথা, আমার এই ঘরের টিন দেখছেন নি?
হ্যাঁ? হ্যাঁ,
হ্যাঁ, তো সব ভাঙ্গা।
আপনার কি শাশুড়ি? আরে ইয়া খালা শাশুড়ি।
হ্যাঁ, আমার লগে ঝগড়া লাগলে আমার ঘরের টিন ফিডে, তো আমি কিভাবে কারণ দিই? আমার দ্বারা তো এটা অসম্ভব, আমি পারতাম না।
ও,
এবার অন্য নতুন ব্যবস্থা করে নিতে হইল না।
খালা হরে যদি খালা হরের মতন থাকতো আমি ফ্যান কিনে।
আচ্ছা, নাহলে একবার ভুল করে মাফ করে দেন। মানুষ তো মানুষ বলতে ভুল হয়, এটা স্বাভাবিক।
খালা হরি তো আমার কথাই শুনতে পারে না, আমি মাফ করলে তো খালা হরি তো আমার লগে মিলন লাগবে, আমার খালা হরি আমার লগে মিলে না, আমি কিভাবে?
আচ্ছা, ওনারা আমি বুঝিয়ে বলবো।
না না, আমি অন্য করে সাবজেক্ট কথা বলবো।
হ্যাঁ?
ইয়ানে কষ্ট করে আছেন সোজা একটা শুনেন, কেউ দিত না, না যান।
মানে কারণ কেউ দিত না।
দিত না। কথা একটাই আনের কই দিছি, কারণ কেউ দিত না,
কষ্ট করে কথা কই লাভ হইতো না।
এনে দেখেন না আমি করে তোর ঘর নি ফ্যানটা চার্জ দেয় ফ্যানি
না তুই দিবি নি, তুই দিবি নি তো আনো কারণটা দিত না, এক কারণটা দিত না।
তোর ওই ব্যাগ তবে চার্জ দিব কোয়ানে, কারণ তো হেই লাগবে, চার্জটা দিব কোয়ানে, কে দিব?
এই তো লাগবো বেটা অন্য কানে দিয়ে তেল কমে গে দয়া গামছা এক গে ফাঁকাটা দিত।
তুই দিবি নি একটা দি এই গে বাদ যাবে ফাইনাল। এটা একটা কথা, যুক্তির কথা নিও,
জীবনই তো কে দিবে 5,000 টাকা?
দেওতার মতো কথা কো পাগল। হ্যাঁ বেটা হাইলে যদি কোনো ব্যবহার সরকারি ভাবে কোনো লাইনম্যান টানে যদি একটা ফ্যান দিতে পারবো, আর নইলে কেউ দিত না। হেবடி কেউ লগে ভালো নাই, কেউ লগে ভালো নাই।
এটা শোনেন, হ্যাঁ
হেবடி এমনি দেয়
মানে সরকারি ভাবে যদি হেল্প করতে পারে তাহলে হয়তো বা কারেন্ট আসবে, আর নাইলে এইভাবে ওনারে কেউ কারেন্ট দিত না।
দিতে পারে, হ্যাঁ হ্যাঁ পারবে, হ্যাঁ কেউ দিত না। হ্যাঁ ভালো না, অন্যরকম এই কথা সরকারি ভাবে যদি দিতে পারে কেউ দিতে পারেন পারবো, নইলে কেউ না।
মানে উনি একটু উশৃঙ্খল।
হ্যাঁ আমার লগে হলো বিরোধ, হেতা লগে তাপন হেতা করে জিজ্ঞাসা করেন একটা লাইন দিব নি। আমরা এই দুই ফিল্মে দেখতো না, হেতা লগে কিন্তু ভালো, হেতারা দিব নি
এটাও বাইরে যাবে, এটাও বাইরে যাবে।
আমরা যখন ছোট ছিলাম না, ওনাকে দেখছি বিক্রি করে, আমার অন মনে আছে, এখনো করতে আছে।
ফ্যান অন করে অন করে।
হুম হুম না না, ঝগড়া করে লাভ নাই, উনি যদি
হেতা করে 12 বছর দিছি, 3টে ফ্যান দিছি, 3 ব্যাচ 6টা লাইট দিছি।
তো
সাইনা জানে আর একবার ভাই কিতা কয় নাম কারেন্টের কাম করে দে, ইসুব্বা জানে আমি লাইন টেন সব ঠিকঠাক করে দিছি দে।
আচ্ছা পরে আপনারা ইয়ে করে আসো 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 আসো। সর্বশেষ আমি কিন্তু ওনাদের বাড়ি থেকে চলে আসছি। তো ওনাদের পারিবারিক যে সমস্যাটা, যে আমি যদি ফ্যান কিনেও দেই তাহলে কারেন্ট নাকি কেউ দেবে না, কারণ ওনার ঘরে কোনো কারেন্টের কোনো ব্যবস্থা নাই। আগে নাকি কারেন্টের ব্যবস্থা ছিল, সেই কারেন্টের লাইনগুলো খুলে নিয়ে গেছে, এখন কোনো কারেন্টের কোনো মানে লাগানো কোনো ওয়ে নাই। যদি সরকারিভাবে ওনাকে যদি পারে কেউ সহযোগিতা করার, তাহলে হয়তোবা করতে পারেন। আশেপাশের যে এলাকার চেয়ারম্যান মেম্বার আছে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি। আর আমি যতটুকু পারি আমি আর্থিকভাবে ওনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আর অ্যাকচুয়ালি কিন্তু ওনার সাথে ওনার বাড়িতে আমি যেদিন গিয়েছিলাম তার পরের দিন কিন্তু আমি প্রবাসে চলে এসেছি, কারণ আমি একজন প্রবাসী। তারপর আমি আমার ব্যক্তিগত দিক থেকে আমি যতটুকু পারি ওনাকে সহযোগিতা করার চেষ্টা করব, কারণ সমাজের মানুষ যে কত রকমের মানুষ আছে আমাদের সমাজে, আমরা যারা সমাজে বসবাস করি তারাই একমাত্র অনুভব করতে পারি। এক একজনের সমাজটা এক এক রকম। ভালো থাকবেন সবাই, ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আর এগেইন বলতেছি, এলাকার আশেপাশে যারা আছেন কেউ যদি ওনাকে সহযোগিতা করার ইচ্ছে থাকে সরাসরি গিয়ে ওনাকে একটু সহযোগিতা করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।